আমাদের ইমেজটা নষ্ট করবেন না সব থেকে বড় ভুলের কথা জানালেন রণজয় মিশমিকে পাশে নিয়ে কি বললেন অভিনেতা চলুন শুনে নেওয়া যাক নমস্কার একটা বিশেষ ভিডিওটা করছি বা করতে বাধ্য হচ্ছি রাদার সেটা হচ্ছে কিছুদিন ধরেই একটা খবর খুব খারাপভাবে রুটছে এবং যেটার ইফেক্ট আমাদের ব্যক্তিগত জীবনে পড়ছে যেটা আমরা একদমই চাই না আমার এবং বিষয়কে নিয়ে কিছু এমন রিউমার্স ছড়িয়েছে যেটা বিভিন্ন পোর্টালে বেরিয়েছে একটা শুধু আমাদের অপরাধ এটাই যারা বন্ধুর বিয়ে খেতে গেছিলাম ভাই জীবনে ভুল করে ফেলেছিলাম ভাই একটা বন্ধুর বিয়েতে একসাথে খেতে গেছিলাম সব থেকে বড় ভুল জীবন তো আমরা দুজনে মিলে আজকে এই ভিডিওটা এই জন্যই করছি যে প্লিজ আমাদেরকে বাচ্চা রেহাই দিন আমাদেরকে ছেড়ে দিন এখনও তো একটা জিনিস মানতে হবে যে একটা মেয়েকে নিয়ে কথা বলা এখন আমাদের সমাজে খুব সহজ যেটা খুবই খারাপ এবং খুবই ঘৃণ্য ওর একটা ব্যক্তিগত জীবন আছে যেখানে কিনা আমাদের একটা বন্ধুত্বের সম্পর্ক আমরা এখানে একসাথে কাজ করি সেটা এফেক্ট করছে এবং সব কিছুতে খারাপ এবং বিভিন্ন রকম বন্ধু বান্ধব ইন্ডাস্ট্রি তারা আমাকে ফোন করে জিজ্ঞেস করছে মিষ্টিকে ফোন করে জিজ্ঞেস করছে মানে যেটা খুবই আনএথিক্যাল এবং খবরটা এত খারাপভাবে রটাচ্ছে এবং ছড়াচ্ছে যেটা আমরা দুজনেই খুবই তীব্র প্রতিবাদ জানাচ্ছি যে আমাদের মধ্যে একজন কালিগ এবং একজন নর্মাল বন্ধুত্বের সম্পর্ক ছড়ার কিচ্ছু নেই প্লিজ এই খবরটাকে খারাপভাবে ছড়াবেন না না মানে কোনো খবর রটানোর আগে প্লিজ ভেরিফাই করে নেবেন কারণ আজকাল আমাদের এটলি বেটের টাইমে মানে এটাই হয়ে থাকে রিকোয়েস্ট ফর্ম ব্যক্তিগত জীবন যদি হ্যাম্পার হয় সেটার ক্ষেত্রে তখন তো একটা স্কেপ দিতেই হয় তাই বাধ্য হতাম কারণ ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে এই কমেন্টগুলো এই বিষয়গুলো একদমই ভিন্ন জায়গায় পৌঁছাচ্ছে এবং সেটা একদম বিনোদন জগতের আর অন্যান্য খবর নিয়ে ফেটছি জুড়ে থাকুন আমাদের সঙ্গে